পিকনিকে গিয়ে আমি বেস্টির সাথে যা করি।
এই তাড়াতাড়ি চলো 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 চলো, পিকনিকে এসে না এটাই সমস্যা। নাও নাও তাড়াতাড়ি করে খাও, ওরা আবার দেখলে বাবা।
চলো চলো। স্প্যানিশ টমেটো ট্যাঙ্গোটাই বেশি মজা।
আরে আমার ইন্ডিয়ান ম্যাজিক মশলাটাই বেশি খেতে, আমি তো নীলটা নিয়েছি, নীলটাই বেশি ভালো লাগে।
না, এটাই ভালো লাগে। ঠিক আছে, দেখো।
তাড়াতাড়ি খাও।
দেখো দেখো, কেউ আসছে না তো?
না, আমরা তো টয়লেট করার নাম করে এসেছি, কে বা দেখবে?
ঠিক কথা।
ওরা সব পিকনিক যাবে বলে ব্যস্ত। বাবা আমরা তো, আমার লেস ছাড়া হয় না, একটা দিন চলে না। তোমার?
আমি তো লেস প্রায়ই খাই, দিন সন্ধ্যা।
হেভি টেস্ট। এই ট্রেন এলো না তো আবার, তাড়াতাড়ি খেয়ে নি।
এই তোরা কি করছিস? এই আমাকে ওটা দে না, ওটা খাই।
এ দেখ কে এসেছে, ওই দেখ পিঙ্কি এলো।
কে এসছে?
তাড়াতাড়ি খা, এখনই এসে ভাত চাইবে।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি খা, নাহলে পাচ্ছিস তো আমাকে দিয়ে দে।
খাচ্ছি তো। আমি দেবো না, না তুই খেয়ে নিলে আমি কি করবো?
আসছে তো, তুই খা। এই শেষ হয়ে গেল সব, নাহলে দিতাম রে। দেখ আর একটু আগে এলি না কেন?
শেষ হয়ে গেছে, এই দেখে নে।
বিশ্বাস না হলে দেখে নে। আই দেখ, দেখিয়ে দে ভালো করে। আই দেখ না রে।
শেষ, সব শেষ। আরে থাক, এমনি তো আমার মা আমাকে এক প্লেট চাউমিন খাইয়েছে, গবাক গব খেয়ে ফেলছে। অত দূর পিকনিক পাঠাবে আর মা আমাকে খাইয়ে পাঠাবে না? থাক তোর কুরকুরে লেস।
আমাকে একটাও দিল না। আমি যা খাই সব দিয়ে খাই, কিন্তু আমাকে একটাও পিস দিল না।
দোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি।
रोटी, वड़ा पाव, परोठा, चपाती, चपाती।
দিতে তো পারতো একটা।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো কিন্তু আমি আজকে ভিডিও বানালাম না একা একা, কারণ আমার এই দুটো বান্ধবীর সাথে আমি ভেবেছিলাম একদিন ভিডিও বানাবো, তো তার জন্যই চলে গেছিলাম আজকে অন্ডালে। দেখো পানাগড়ে থাকি আমি, আমি কিন্তু ট্রেনে করে চলে গেছি অন্ডালে। তো ওদের সাথে ভিডিও বানালাম দেখো। কিন্তু জানো একটা প্রবলেম হয়ে গেছিল এই ভিডিওটা বানাতে বানাতে। এই যে দেখছো আমার সাথে কুরকুরে খাচ্ছে, তো এই মেয়েটির নাম হচ্ছে নিশা, এ কিন্তু আমার বান্ধবী। আরেকজন যে আছে তার নাম হচ্ছে দীপা। তো আমি বুঝতে পারিনি, তার কিন্তু প্রবলেম হচ্ছিল ভিডিওটা শুট করার মাঝখানে, বলছিল আমি তো funny video পারি না। আর এই দেখো এই সেই, তো দীপা কিন্তু খুব ভালো ডান্স করতে পারে, ওর চ্যানেলের নাম সুইট দীপা, তো খুব সুন্দর ডান্স করতে পারে। আমি আবার ডান্স করতে পারি না, তো সবাই তো সব রকম কিছু পারে না, কিন্তু কি করব, একটু জোর করেই বললাম লাস্টে যে একটু করেই দাও, যখন করেছো তখন একটু করেই দাও ভিডিওটা পুরো কমপ্লিট।
এই দেখো, এই হলো সেই শুট যেটা করার জন্য সত্যি করেই দীপা কেঁদে ফেলেছিল। বলছিল আমি তো এসব পারি না, আমাকে কানতে কেন বলছো স্টেশনের মধ্যে? তো আমি জোর করেই করিয়েছি বলতে পারো। তো দীপা কিন্তু খুব ভালো ডান্স করে, ও চ্যানেলটা কিন্তু ঘুরে আসো, সুইট দীপা চ্যানেল, ঠিক আছে? তো আমাদের তিনজনের এরকম ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা যে যা কমেন্ট করেছো যে মূলো দিয়ে মেকআপ, আলু দিয়ে মেকআপ, চুল দিয়ে মেকআপ, সবই কিন্তু আসবে একের পর এক। তো সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।